স্ট্যান্ডে মাঝিপাড়াতে, যেটা পঁচিশ পাড়া বলে, এখানে কিছু ইউটিউবাররা রিলস ভিডিও বানাতে এসেছিল, যেটা একটা লাশকে ফেলে দিয়ে গেছিলো, যেটা এ মানুষগুলো আদিবাসী মানুষ কিছু সত্যি কথা মনে করে পুলিশ প্রশাসনকে ফোন করে এবং পার্টির লোককে ফোন করে সবাই মিলে চলে এসছে। তারপর ছেলেটা উঠে গেছে। তো এটা একটা রিলস ভিডিও ছিল বলে বিশাল একটা ঝামেলা। এই যে সেই গাড়িও দাঁড়িয়ে, সেই দৃশ্য, এটা হচ্ছে গোপালপুর পঁচিশ পাড়া। অনেক লোক জমে গেছে, দেখে নাও। এই সেই ভিডিও, বিশাল একটা কাণ্ড, যে রিলস ভিডিও বানাতে এসে এরকম একটা কাণ্ডর মুখে পড়বে ভাবতে পারা যায়নি। তো সেই দৃশ্য, ভালো থাকবে।